Hello everyone, আসসালামু আলাইকুম। তো যারা মোবাইল ইন্টারনেট যারা ব্যবহার করছেন তারা 5 জিবি বোনাস পাবেন সবাই। তো এটি আজকে দুপুর 3টা থেকে চালু হয়ে যাবে এবং এটি 3 দিনের জন্য আপনারা মোবাইলে 5 জিবি বোনাস পাবেন সকল সিমে যারা 4G internet সেবাটি গ্রহণ করছেন। তবে যারা 2G 3G use করছেন তাদের কথা এখন পর্যন্ত বলেনি। যারা 4G user আছেন, অর্থাৎ যাদের সিমে 4G support করে, তারা 5 জিবি ইন্টারনেট বোনাস পাবেন। যাদের ইন্টারনেট প্যাকেজ কিনা ছিল অথবা না কিনা ছিল। তো এটা বলেছে যে মোবাইল ইন্টারনেট চালু করলেই 5 জিবি বোনাস। আজ বিকালে মোবাইল ইন্টারনেট চালু হতে যাচ্ছে, যা নিয়ে ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, মোবাইল 4G network যুক্ত হলেই গ্রাহকরা 5 জিবি ডেটা বোনাস হিসাবে পাবেন। রোববার অর্থাৎ আজকে 28 জুলাই সকালে বিটিআরসি ভবনের মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর এই তথ্য জানান প্রতিমন্ত্রী। আজ বিকাল 3টায় মোবাইলে 4G সেবা চালু হবে এবং মোবাইলে ইন্টারনেট চালুর পর প্রত্যেক গ্রাহক এই বোনাস পাবেন বলে জানান পলক। তিনি বলেন, যারা মোবাইলে ইন্টারনেট গ্রাহক নেটওয়ার্ক বন্ধ হওয়ার আগে তাদের প্যাকেজগুলো বা ডাটাগুলো ছিল, তাদের তো কোনো ব্যক্তিগত দোষ নাই। নেটওয়ার্ক নির্বিচ্ছিন্ন না থাকার কারণে তারা সে সময় ইন্টারনেট ব্যবহার করতে পারেনি। এইসব বিষয় বিবেচনায় রেখে আলোচনা করে বোনাস দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান প্রতিমন্ত্রী। তিনি বলেন, আজ 3টার পর যারা মোবাইল ইন্টারনেট যুক্ত হবেন তারা 3 দিনের মধ্যে এই বোনাস প্যাকেজটি পাবেন। কোটা সংস্কার আন্দোলনে ঘিরে সহিংসতার মধ্যে গত 17 জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। 5 দিন পর গত মঙ্গলবার 23 জুলাই রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু সেবা করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনীতি পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সার ও প্রযুক্তি রফতানিমুখী খাতে অগ্রাধিকার ভিত্তিতে ইন্টারনেট সেবা চালু করা হয়। তো এই কারণে আমাদের 5 জিবি ইন্টারনেট বোনাস দিবে এবং 3 দিনের মধ্যেই বোনাসটি আপনারা পেয়ে যাবেন যাদের 4G sim আছে এবং যারা আগে ইন্টারনেট প্যাকেজটি নিয়েছিলেন। তো এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। আজকে দুপুর 3টার মধ্যেই সবার চালু হয়ে যাবে মোবাইল ডাটা ইউজারদের।